যার লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ দুটি খেয়েছো তোমার মনে পড়ে না। সরল প্রেমের সাধনে পাঠালেন এই ভুবনে, সরল প্রেমের সাধনে পাঠালেন এই ভুবনে, কেন মন কামড়িনে হয়েছো দেনা রে মন, কেন মন কামড়িনে হয়েছো দেনা, কেন মন সাধুর সঙ্গ নিলে না। আমানত মানবতায় এনেছিলি তোর মাথায়, ভুলে গেলি কার কথায় মনে পড়ে না। ওই দেখ মহাজনের মাথায় বাড়ি, মালে গেছে গাঠি পড়ি,
ধান পেকেছে মাঠে মাঠে, চলনবিলে শুরু হয়েছে ধান কেটে ঘরে তোলার দলবদ্ধ মহোৎসব দাওয়ামারির ধুম।
মহাজনের মাথায় বাড়ি, মালে গেছে গাঠি পড়ি, কামসাগরে ডুবলে তরি টানলে জাগে না রে মন, কামসাগরে ডুবলে তরি টানলে জাগে না, কেন মন সাধুর সঙ্গ নিলে না।
দেশের মোট ইরি ধানের একটি উল্লেখযোগ্য অংশ ফলান চলনবিলের চাষিরা।
বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই বুঝি মানব কুলে মান রাখলি না।
আবহাওয়া অনুকূলে থাকলে এখানে ইরি ধানের বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে।
কিছু মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল।
কাস্তে দিয়ে সনাতন পদ্ধতিতে ধান কাটার ঐতিহ্য এখনও ধরে রেখেছেন এখানকার ধান চাষিরা।
ও কিছু মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল।
সোনারঙা ধানের কাঙ্ক্ষিত ফলন, দেনা পাওনার হিসেব না মেলা প্রাণে জাগায় চাপা খুশির ঢেউ।
মানব রূপে জন্ম হলো, মরণ হলো না রে মন, মানব রূপে জন্ম হলো, মরণ হলো না, কেন মন সাধুর সঙ্গ নিলে না।
অন্তর্গত সেই খুশির অন্যরকম প্রকাশ দিলখোলা গানে।
মনে পানে ডাকো তারে, দেখা দিবে সমচরে, মন চাই যারে তারে করো ভজনা।
কাঁচা পাকা ধানে ভরা আদিগন্ত এই প্রান্তর দেখে বোঝা মুশকিল, কয়েক মাস আগেও এখানে ছিল থই থই পানি। ভাসান পানি নেমে যাওয়ায় বাংলাদেশের সবচেয়ে বড় বিলের বুক এখন ধানের প্রাচুর্যে ভরা।
আত্মায় আত্মায় আলিঙ্গন মিলবে খোদার দর্শন, মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বৃথা যাবে না রে মন।
চলনবিলে ধান কাটার এই মহোৎসবটি চলছে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার গুরুদাসপুর ইউনিয়নের ব্রাহ্মণবাড়িয়া গ্রামে।
মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বৃথা যাবে না, কেন মন সাধুর সঙ্গ নিলে না।
ধান, গম, ভুট্টা, ডাল, পেঁয়াজ, রসুন, সরিষা ও শাকসবজি সহ হরেক রকম ফসল পর্যায়ক্রমে ফলান এখানকার চাষিরা। সাধারণত কার্তিক মাসে রোপণ করা ইরি ধান চাষিরা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর দিনের মাথায় কাটেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। স্থানীয়, উফশী ও হাইব্রিড সহ একাধিক প্রজাতির ধানের মধ্যে চাষিরা আগাম জাতের ব্রি আটাশ ধান কাটেন প্রথমে, বিরতি দিয়ে পরে কাটেন ব্রি উনত্রিশ ও ব্রি আটাশি সহ অন্যান্য জাতের ধান। কাটার পর ধানের গোছাগুলোকে বেঁধে আঁটি বানানো হয় পরিবহন ও মাড়াই করার সুবিধার্থে। ভরা বর্ষায় মাছে ভরা যে চলনবিল থাকে জেলেদের দখলে, শুকনো মৌসুমে ধানে ভরা সে প্রান্তর এভাবে আপন হয় কৃষকের। পাকা ধানের আঁটিতে আঁটিতে এবার মোষের গাড়ি ভরার পালা। বিলাঞ্চলে সড়কের সুবিধা নেই। গরু, মোষ কিংবা ঘোড়ার গাড়ি এখানে ধান পরিবহনের মূল বাহন। ধানের বোঝা বইবার চিরচেনা বাহন হিসেবে মোষের গাড়ি এখনও ধরে রেখেছে ঐতিহ্যের পরম্পরা। ধান গাছ তার জীবনচক্রে বীজের অঙ্কুরোদ্গম থেকে ধানের পরিপক্ক অবস্থা পর্যন্ত তিনটি বৃদ্ধি পর্যায় পার করে। জাতভেদে ধানের অঙ্গজ বৃদ্ধি পর্যায়ে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে একশো দশ দিন, প্রজনন পর্যায়ে আঠাশ থেকে বত্রিশ দিন এবং পরিপক্ক পর্যায়ে পঁচিশ থেকে ত্রিশ দিনের মতো।
পরিপক্ক পর্যায়ে শীষের আশি থেকে নব্বই ভাগ ধানের রং বদল হলে চাষিরা ধান কাটা শুরু করেন। ধান চাষিরা ধান সাধারণত কাটেন প্রায় পঞ্চাশ সেন্টিমিটার লম্বা খড়সহ। কালবৈশাখী ঝড়, হঠাৎ ঢল বা টানা বৃষ্টির পূর্বাভাস থাকলে কখনো কখনো আগাম ধান কেটেও ঘরে তোলেন চাষিরা। ধানের আবাদ বেশ শ্রমসাধ্য এবং শ্রমনির্ভর কাজ। এতে শ্রম এবং শ্রমিক দুটোই বেশি লাগে। ধানের আঁটিগুলোকে বেঁধে এভাবে বোঝা বানানো হয় মাথায় বয়ে কিংবা বাঁশের ভাঁড়ে ঝুলিয়ে বহন করার জন্য। ধান কাটা এবং পরিবহনের কাজ এখানে সাধারণত করেন কামলা নামের কৃষি শ্রমিকরা। কেউ কাজ করেন দৈনিক মজুরির ভিত্তিতে, কেউ বা চুক্তিভিত্তিক মজুরির বিনিময়ে। ধানের আঁটির বোঝা কৃষি শ্রমিকরা কেউ নেন মাথায় চাপিয়ে, কেউ বা ঐতিহ্যবাহী বাঁশের ভাঁড়ে ঝুলিয়ে। ধানের আঁটি পরিবহনে ঘোড়ার গাড়িও পিছিয়ে নেই। জিরাতি ঘর নামের অস্থায়ী আবাসস্থলে খাবার সাধারণত রান্না করা হয় বহিরাগত কৃষি শ্রমিকদের জন্য। জিরাতি ঘরে থাকা বহিরাগত কৃষি শ্রমিকরা দূর দূরান্ত থেকে দল বেঁধে আসেন ধান কাটার মরশুমে। দলবদ্ধ সবার জন্য রান্না সাধারণত করেন দলেরই কেউ একজন। রান্না করা দুপুরের খাবার জিরাতি ঘর থেকে ক্ষেত খামারে কর্মরত কৃষি শ্রমিকদের কাছে রাঁধুনি সাধারণত পাঠান টিফিন ক্যারিয়ারে ভরে। বহিরাগত এবং স্থানীয় কৃষি শ্রমিকরা মধ্যাহ্নভোজটা সারেন ক্ষেতের ধারে কাছেই।
স্থানীয় কৃষি শ্রমিকরা মধ্যাহ্নভোজন সারেন নিজেদের বাড়ি থেকে বয়ে আনা খাবারে। স্থানীয় হোক বা বহিরাগত, কৃষি শ্রমিকরা খাওয়া দাওয়াটা সারেন দল বেঁধে মিলেমিশে। খাওয়া দাওয়ার পর কৃষি শ্রমিকরা স্বল্প সময়ের ভাত ঘুম দিয়ে সঞ্চয় করেন আবার কাজে নামার উদ্যম। দুপুরের বিরতির পর শুরু হওয়া কাজ এখানে সাধারণত চলে সন্ধ্যা নাগাদ। ছোট বড় ষোলোটি নদী ও অর্ধশতাধিক বিলের বয়ে আনা পলির গুণে চলনবিলের মাটি খুব উর্বর। ধানের ফলনও তাই বেশি। প্রতি বিঘা জমি থেকে এখানে জাতভেদে বিশ থেকে আঠাশ মণ ধান মেলে। ধানের আঁটির সোনারঙা বোঝা নিয়ে দল বেঁধে হেঁটে যাবার চোখ জুড়ানো এই দৃশ্য নবান্নের চিরন্তন আমেজ আনে চলনবিলের মাঠে ঘাটে জনপদে। চলনবিলের ধান প্রান্তর আয়তনে বিশাল হওয়ায় মাড়াই করার বেশিরভাগ জায়গাই হাতের নাগালে নয়। ফলে মোষের গাড়িতেই হোক কিংবা মাথায় চাপিয়ে বা বাঁশের ভাঁড়ে ঝুলিয়ে ধানের আঁটি নিয়ে পাড়ি দিতে হয় বেশ অনেকটা পথ। এজন্যই অত্রাঞ্চলের ধান চাষে খরচের অন্যতম খাত পরিবহন।
ক্ষেত থেকে বয়ে আনা ধানের আঁটি কেউ প্রক্রিয়াজাত করেন গেরস্থবাড়ির মাড়াইস্থলে নিয়ে, কেউ বা আশপাশের খলায়। সময়, শ্রম ও ব্যয় সাশ্রয়ের জন্য ক্ষেতের ধারে কাছের খলাতেই কৃষিশ্রমিকরা ধানের আঁটি বয়ে আনেন বেশি। মাড়াইসহ ধান প্রক্রিয়াজাত করার দরকারি প্রায় সব ব্যবস্থা আছে মৌসুমি এসব ধান খলায়। ধানের খলায় প্রথম কাজ ধানের মলন বা মাড়াই। খলায় মাড়াই এখন হয় মোটরচালিত মাড়াই যন্ত্রে। মাড়াই যন্ত্রের মাধ্যমে ধান থেকে আলাদা হওয়া খড় শূন্যে উড়াল দিয়ে ঝরে পড়ে বৃষ্টির মতো। আটির ধান যোগান দিলে মোটর চালিত এই পাওয়ার থ্রেশারে ঘণ্টায় আঠারো থেকে পঁচিশ মণ ধানের মাড়াই ও ঝাড়াই একসাথে সম্পন্ন হয়। পাওয়ার থ্রেশারের নিচের দিকটায় এক টানা ঝরে বহু কাঙ্ক্ষিত ধান। মাড়াই করা ধান বস্তায় ভরে ওজন যন্ত্রে সাধারণত মাপা হয় পরিমাণ পরিমাপের উদ্দেশ্যে। চলনবিলের জমিনে ফলানো এই ধান ধানচাষিদের সাংবাৎসরিক আয়ের অন্যতম প্রধান উৎস। ধানের আঁটি মাড়াই করলে প্রচুর খড় মেলে। নানা কাজের উপকরণ ও পশুখাদ্য হিসেবে বিলাঞ্চলের এই খড়ও বিক্রি হয়।
কৃষাণদের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক কৃষাণীও শ্রম দেন ধান প্রক্রিয়াজাতকরণের ধাপভিত্তিক কাজে। মাড়াইয়ের পর ধানের খড় সাধারণত ভেজা ও কাঁচা থাকে কিছুটা। এভাবে রোদে ছড়িয়ে শুকিয়ে ব্যবহারযোগ্য করা হয়। রোদে শুকানো খড় জমিয়ে গাদা বানানো হয় সংরক্ষণের জন্য। গাদার সংরক্ষিত খড় হাটবাজারে সাধারণত বিক্রি হয় কম বেশি ছয়শো টাকা মন দরে। ধানের খলার এক এক অংশে চলে এক এক ধরনের কর্মকাণ্ড। খলায় ধান প্রক্রিয়াজাত করার আয়োজন অনেকটা ধানের চাতালের মতোই। ধান থেকে চাল বানানো ছাড়া বাকি প্রায় সব কাজ এখানে হয়। মাড়াইয়ের পর ধান রোদে শুকাতে হয় নিয়ম মাফিক। জাতভেদে ধান রোদে সাধারণত শুকানো হয় কোনোটা একদিন, কোনোটা দুই দিন, কোনোটা তিন দিন। মূল লক্ষ্য ধানের আর্দ্রতা বারো শতাংশের নিচে নামিয়ে আনা। দ্রুত শুকানোর জন্য নিয়মিত বিরতিতে উল্টে পাল্টে দিতে হয় ধান। রোদে শুকানো ধান ঝাড়াই বাছাইয়ের মতো নানা ধাপ পার হয়ে উপযোগী হয় বিক্রির। দেশ জুড়ে বছরে ইরি বোরো ধান উৎপাদিত হয় দুই কোটি টনেরও বেশি। উৎপাদিত এই ধানে সামিল রয়েছে চলনবিলের ধানও। নানা ধরনের যানবাহন ভরে চলনবিলের ধান প্রথমে চালান হয় কাছে ও দূরের হাট, বাজার ও মোকামে। পরে পাইকারদের মাধ্যমে রপ্তানি হয় বাংলাদেশের প্রায় সকল জনপদে।
বিশ্বের তৃতীয় বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ বাংলাদেশে সতেরো কোটি বাসিন্দার প্রতিদিনের অন্নসংস্থান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছর বিপুল পরিমাণ ধান যোগান দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে পয়মন্ত চলনবিলের বিস্তীর্ণ ধান প্রান্তর।